এই ট্রেলারটা দেখে আমি ছিটকে গেছি, কি বানিয়েছে বস এটা ডিরেক্টর পা রঞ্জিত। Thangalaan-এর ট্রেলারটা দেখলাম, না দেখে থাকলে এখনই গিয়ে দেখো ট্রেলারটা। Thangalaan-এর ট্রেলার জাস্ট ছিটকে যাবে ভাই, এক একটা সিনে পুরো গুজবাম্প দেবে। এই সিনেমাটা লিড রোলে আছে Chiyan Vikram, Malavika Mohanan. Chiyan Vikram ভাই, এই লোকটার একটা আলাদাই ডেডিকেশন, আলাদাই একটা লেভেল আছে। সে প্রত্যেকবার তার লুকস নিয়ে এক্সপেরিমেন্ট করে, সেটা অপরিচিত হোক বা আই হোক, প্রত্যেকটা সিনেমাতে মানে তার একটা আলাদাই অ্যাক্টিং লেভেল আছে, যেটাকে ম্যাচ করা ইম্পসিবল, কোনো অ্যাক্টার পারবে না আমার মনে হয়। তো এই Thangalaan-এর ট্রেলারটা নিয়ে যদি কথা বলি, ট্রেলারটায় স্টোরিটা দেখতে পাচ্ছি যে Thangalaan বলে একটা জায়গা রয়েছে, যেখানে একটা ট্রাইবেল জাতি আছে, আর এই ট্রাইবেল জাতির সর্দার মানে লিডার হচ্ছে Chiyan Vikram. তো সেইখানে কিছু ব্রিটিশ আসছে এবং তারা একটা জায়গা খুঁজছে যেখানে সোনা আছে, এবং এই ব্রিটিশরা নিজের স্বার্থের জন্য বন্ধু বানাচ্ছে সোনাটাকে হাতিয়ে নেওয়ার জন্য, এবং তারা সোনার খোঁজে যাচ্ছে সেই জায়গাটাতে। তো সেইখানে একজন রক্ষা করছে, একজন প্রোটেক্ট করছে, একজন শয়তান জাদুঘর, যে হচ্ছে আরতি, মানে মালবিকা মোহনানের যে ক্যারেক্টারটা, সে দেখতে পাচ্ছি ট্রেলারে যে সাপ ছেড়ে দিচ্ছে, বাঘ ছেড়ে দিচ্ছে, তাদের উপর অনেক কিছু অত্যাচার করছে এই মালবিকা মোহনানের ক্যারেক্টারটা। তার মোটিভটা কি, তার ব্যাক স্টোরিটা কি, সে কেন সোনাটাকে এতদিন ধরে আগলে রেখেছে যেন কেউ ওই সোনাটার জায়গাটাই না ঢুকতে পারে, কেন? এটা জানতে হলে আমাদেরকে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। তো এই ট্রেলারটা যেরকমভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর পা রঞ্জিত, মানে আলাদা লেভেলেরই। ডিরেক্টর পা রঞ্জিত সবসময় একটা কাস্ট প্রবলেম নিয়ে একটা সিনেমা বানায়। তো এখানে Chiyan Vikram ভাই, চিয়ান বিক্রমের আলাদা ডেডিকেশন, তার যেরকম লুকসটা দেখানো হয়েছে, ওরকম হেয়ার কাট, ওরকম ফিগারটা বানিয়েছে, শরীরের প্রতি যেরকম সে ডেডিকেশন দেখিয়েছে, মানে একটা ট্রান্সফর্ম করেছে শরীরটাকে আলাদা লেভেলের ভাই। Chiyan Vikram আজ না, সে বহুদিন ধরে নিজের লুকস, নিজের শরীর নিয়ে এক্সপেরিমেন্ট করছে, সেটা অপরিচিত হোক বা আই, ওই প্রত্যেকটা জায়গাতে। তো Chiyan Vikram এখানে লুকসটা আলাদা লেভেলেরই, তাকে দেখতে একটা ভয়ঙ্কর লাগছে দেখতে। তারপর ট্রাইবেল জাতির যেরকম লোকগুলা, যেরকম লুকস, এছাড়াও মালবিকা মোহনানের ক্যারেক্টারটা, তার পারফরমেন্স বেশ ভালো ছিল ট্রেলারের মধ্যে। সে যেরকমভাবে চিৎকার করছে, ওই জায়গাটা বেশ একটা পাওয়ারফুল একটা ইম্প্যাক্ট ফেলছে ট্রেলারের মধ্যে। তো ভিএফএক্সে কিছু কিছু জায়গা আমার খারাপ লাগলো, যেমন ওই সাপটা যেখানে উড়ে আসছে, দিয়ে ধরছে গলাটা। তো ট্রেলারের মধ্যে যে বাঘটাকেও দেখতে পেলাম, সেটাও ভিএফএক্সে একটু খারাপ লাগছে দেখতে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। এই সিনেমাটা রিলিজ করছে 15ই আগস্ট। পুষ্পা চলে যাওয়াতে 15ই আগস্টে অনেকগুলো সিনেমা ক্ল্যাশ করছে। দেখা যাক Thangalaan সিনেমাটা কেমন পারফরমেন্স করে বক্স অফিসে। তো তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর না দেখে থাকলে এখনই যাও Thangalaan-এর ট্রেলারটা দেখো, জাস্ট ছিটকে যাবে বস। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।